বন্ধুরা, আমি এখন রয়েছি গাজীপুর কালিয়াকৈর একটি নদীর পাশে চমৎকার একটি হাটে। এখানে শুধু সব দেশি একদম বিলের মাছ পাওয়া যাচ্ছে, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের পাঁচমিশালি, মানে দেশি মাছগুলো সব এখানে পাওয়া যায়। এখানে একেবারে ভোরবেলা নদীর থেকে সব মাছগুলো এবং পাশে নদী, তার পাশে বিল, সব বিলের এবং নদীর ফ্রেশ মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে। দেখুন, একেবারে তরু তাজা, যেটা বললেই চলে। এখানে ঠিয়া বিক্রি হয়, কোনো কেজি না। সারাদিন বা সারা রাত তারা মাছ ধরে এখানে এসে ঠিয়া বিক্রি করে, যে যা পারছে দাম বলে নিয়ে যাচ্ছে। তবে তুলনামূলক আমরা দেখলাম মাছের দাম অনেকটাই কম, অনেক কম। অনেক দূর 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 দূরান্ত থেকে লোকজন আসতেছে এবং মাছ কিনে নিয়ে যাচ্ছে। অনেকে আসছে অনেক দূর থেকে গাড়ি নিয়ে। খুব চমৎকার একটি হাট, এখানে আপনারা আসতে পারেন। গাজীপুর কালিয়াকৈর, আপনার জায়গাটির নাম হচ্ছে রঘুনাথপুর। রঘুনাথপুর ঘাট বললে সবাই চেনে। পাশ দিয়ে তুরাগ নদী আছে।